রব তোমাকে সতর্ক করছে যে শোনো ছেলে সন্তান সম্পদের পিছিয়ে পড়ে আল্লাহকে ভুলে যেও না তাহলে কি হবে আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়েছে আল্লাহ মিথ্যা কথা বলে না তোমরা যারা ইমান এনেছো আকাশের প্রভুর প্রতি তোমরা যারা ইমান এনেছো জান্নাত জাহান নামের মালিকের প্রতি তোমরা যারা ইমান এনেছো বিচার দিবসের একচ্ছত্র মালিকানার প্রতি তোমরা যারা ইমান এনেছো মানুষের জীবন মৃত্যুর স্রষ্টার প্রতি তোমাদেরকে বলছি তোমার বলছে তোমরা যারা সন্তান সন্ততির মহে পড়ে ধন সম্পদের মহে পড়ে রবকে ভুলো আল্লাহ কি মূল্য আছে আল্লাহ কাছে আরে পৃথিবীতে দূরের কথা সাত আশমানকে আল্লাহ খেয়া হাতের মধ্যে ভাঁজ করে রাখবে আল্লাহ তুমি বুঝো মনে হয় তুমি মনে করো তোমরা মনে হয় পঞ্চাশ জন মিলে দাঁড়াবে আর আল্লাহকে বলবেশন দাঁড়িয়েছি তুমি কি পঞ্চাশ জন করবে না শোনবে তো আর মানুষ তুমি নানা অপরাধে অপরাধী আমিও তোমার গ্রাম আমার গ্রাম তোমার অঞ্চল আমার অঞ্চল তোমার ভাই আমার ভাই তোমার বাবা আমার বাবা তোমার মা আমার মা কেউ কেউ মুক্ত নয় আমরা কেউ মুক্ত নই অপরাধ থেকে তবে শোনো একটা অপরাধ থেকে তোমাকে সতর্ক করে যাই মানুষ হাজার অপরাধ রবের কাছে অপরাধ একটা অপরাধ কে ভিন্ন ভাবে দেখে এটা ওনার ইচ্ছা উনি বলছে যে আমার ব্যাপার মন চাইলে ক্ষমা করে দেব মন চাইলে শাস্তি দিয়ে ক্ষমা করব। কিন্তু একটা অপরাধের কথা রব বলেছে না ক্ষমা হবে না ইম্পসিবল পুরো পৃথিবীর মানুষ যদি গিয়ে দাঁড়ায় ক্ষমা হবে না রব তার কথা থেকে কখনো সরবে না কারণ এই পৃথিবীর পারে তোমরা কি শুনতে চাও অপরাধটা কি এবার একটু আমাকে বলো তো কি সেই অপরাধ যা হত্যার চাইতে জঘন্য জানার চাইতে জঘন্য মদের চাইতে জঘন্যের চাইতে জঘন্য এই পৃথিবীতে আদম আলাই ইসলাম থেকে কিয়ামত অব্দি যত মানুষ যত অপরাধ করবে সব অপরাধ থেকে এটা জঘন্য কি অপরাধ বলো এই অপরাধ সম্পর্কে জানা উচিত নাকি অনুচিত বললেই তো তুমি রাগ করো মনে করো ফিতনা করি শোনো তোমার ভ্রুক্ষেপ করা উচিত তোমার রব পুরো কোরআনুল খেরিমি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে হাদিফি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে কিন্তু ওই একই কোরআনে তিনি বলেছেন যে তিনি ক্ষমা করবেন না যে ওনার সাথে শিরিক করে এই অপরাধটা তো তোমার জানা উচিত তোমার মজা লাগবে না আমার ওয়াজ শোনো আমি বলি গুরুত্ব দিয়ে শোনো কাজে আসতে পারে দেখো না আমার উপদেশ তোমার কাজে আসে কিনা দেখো শোনো একটা উদাহরণ দিই তোমাকে তুমি মনে করবা যে জামশেদ ভাই এটা তো কোন ওপেন কনফারেন্স না যে বিভিন্ন ধর্মীয় মানুষ আসবে আর আপনি শিরিক সম্পর্কে বলবেন আমরা সবাই মুসলিম আব্দ রসুল বলি এখানে শিরিক কিভাবে আমরা মুসলিমরা করি তবে শোনো আমি এমনটা মনে করতাম হঠাৎ করে সুরাই ইউসুফের একশো ছয় নাম্বার আয়াত পড়ার পরে আমার ধারণা বদলে গেল বলো তুমি যা বলবে তোমার ধারণা তোমার বলা এটা সঠিক নাকি রব যা বলবে তা সঠিক তুমি বলবে শেষ নবীর উম্মত যা করবে করবে যা বলবে বলবে কিচ্ছু হবে না শেষ নবীর উম্মত নবী নিজে তো কথা বলে না সাল্লাল্লাহু আলাইহি তবে শোনো বেতুয়ার মানুষ মোহাম্মদ সাল্লাহ আলিয়া জানো উনি কে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তোমার সাথে একটু পরিচয় করিয়ে দি না আমার মত করে না রবের মতো করে কার মতো করে তুমি বলবে জিন্দা কেউ বলবে মুর্দা কেউ বলবে উপস্থিত কেউ বলবে অনুপস্থিত কেউ বলবে নূর কেউ বলবে মাটি কেউ চেয়ার খালি রাখবে কেউ পরিপূর্ণ রাখবে না তোমার মতো আর আমার মতো করে নয় মুস্তফা সাল্লাহ আলিয়া সাল্লামকে রবের মতো করে তোমাকে একটু বুঝাই দেখো তো পুরো পৃথিবীতে আর মানুষ দশ লক্ষ মানুষ মিলে র্যালি করবে দশ হাজার কোটি টাকার স্টেজ করে ঈদ মিলাদবী পালন করবে দেখো তো রব যেভাবে সম্মান করে তাকে পার করতে পারবে কিনা দেখো রব কিভাবে সম্মান করেছে সম্পর্কে রব বলছে আচ্ছা এই কথাগুলো আমি বলি এভাবে কোরআনে বলে না ঠিক আছে আমি সেটাই কোরআনের কথা যেটা আমি কোরআন পড়ে ট্রান্সলেশন করি ওকে এটা একটা কথা বলার ধরো আচ্ছা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছে কে বলছে কার রব আল্লাহ

মহিলা এবং পুরুষ শোনো তুমি কি তোমার রবকে ভালোবাসো আমরা কি ভালোবাসি কচ্ছত্র মালিকানা কার যেদিন কোন মানুষ কোন মানুষের কোন কাজে আসবে না সেদিন কার ক্ষমতা থাকবে মালিকানা কার থাকবে তিনি বলছেন তাইলে তিনি যা বলবে তা করতে সক্ষম তিনি যা বলবে তা করতে কি শোনো বেচু মানুষ রব তোমাকে বলছে আল্লাহ কলিন ও এদেরকে বলে দিন তোমরা কি আল্লাহকে ভালোবাসো তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও হচ্ছে তাহলে আমি মোহাম্মদ সাল্লি সাল্লামের অনুসরণ করো যে হাতে খাই সে হাতে খাও যে পায়ে মসজিদে যাই সে পায়ে যাও যা রবের ইবাদত বলি তাই ইবাদত মনে করো যখন ঘুমানোর অনুমতি আছে তখন ঘুমানোকে অবৈধ মনে করো না যখন স্ত্রী সহবাস করার অনুমতি আছে এটাকে অবৈধ মনে করো না যখন আল্লাহ কোন অকল্যাণের ঘোষণা দেয়নি কাউকে অকল্যাণ মনে করো না যখন রব ছাড়া কেউ সুস্থ দাতা নাই সন্তান দাতা নাই রিজিক দাতা নাই হায়াত এবং মৃত্যু দাতা নাই অন্য কাউকে এটা মনে করবে না পৃথিবীতে কেউ মুশকিল কুশা নেই শোনো মানুষ যদি রবের ভালোবাসা পেতে চাও যদি রবকে ভালোবাসতে চাও তবে শোনো ফাত্তাবিউনি তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো যেভাবে নামাজ পড়েছি সেভাবে পড়ো যেভাবে হজ করেছি সেভাবে করো না মানুষ দিয়ে মানুষকে যাচাই আর করা যাবে না এই পৃথিবীতে কোরআন হাদিস করা বিলুপ্ত প্রাণী নয় যা চিড়িয়াখানায় পাওয়া যায় এই পৃথিবীতে কোরআন হাদিস প্রত্যেক মসজিদে অথবা লাইব্রেরিতে পাওয়া যায় সময় এসেছে মানুষ নিজে যতটুকু পারো অতটুকু পড়ো যতটুকু পারো না ততটুকু শেখো মানুষ আর ফাঁকি দিও না নিজেকে মানুষ নিজের আখরাত কে আর নষ্ট করো না তুমি সুসংবাদ নাও আল্লাহ তোমাকে ভালোবাসবে যদি তিনি যদি তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণ করো তিনি বলছেন ইহবি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবে আমার কথা কি স্পষ্ট শোনা যায় কোনো অসুবিধা হয় আচ্ছা আল্লাহ ভালোবাসবে কি করলে অনুসরণ করলে বলো তো তুমি বিশটা শূন্য নাম বলা লাগবে না কাজ বলো যেটা মানে এটা করা শূন্য যেমন ডান হাতে খাওয়া শূন্য ডান পায়ে মসজিদে প্রবেশ করা শূন্য বাম পায়ে টয়লেটে যাওয়া প্রবেশ করা বাম পায়ে টয়লেটে প্রবেশ করা শূন্য দাড়ি রাখা শূন্য ডাক্তারের উপরে প্যান্ট কাপড় পরা শূন্য এবং ওয়াজিব অনেক বড় গুণা শূন্য ঠিক আছে এভাবে ধরো তুমি বলতে পারো যে কাউকে দেখে মুচকি হাসা শুননা রসদ বলছে সাদাকা সালাম দেওয়া শুননা এভাবে তুমি কয়টা শূন্যতের ব্যাপার জানো মানে রাসুলকে অনুসরণ এগুলোই শুন না তুমি যদি এটা করো আল্লাহ তোমাকে ভালোবাসবে হ্যাঁ বেতুয়ার মানুষ যাই হোক শোনো নামাজ কলমা তো ছেড়ে দিয়েছো এর কারণ এটা নয় যে তুমি বেনামাজি তোমার নামাজ কলমা ছাড়ার কারণ ভিন্ন তুমি মনে করো আর কি তোমার মন চায় না তুমি পারো না তাই তুমি নামাজ পড়ো না তোমার তো সমস্যা কোথায় সমস্যা মানে আল্লাহ মানে আল্লাহ কে আল্লাহ তিনি যে তোমার হিসাব নিতে সক্ষম এবং তিনি যে তোমার হিসেব নিবে তুমি এটা পরিপূর্ণ ভাবে বিশ্বাস করো তাহলে তো তুমি নামাজ পড়তে তুমি মনে করো আর কি তুমি নামাজ পড়ছো না তুমি এই জন্য তোমাকে বলেছি আল্লাহকে ভয় করতে ফর এক্সাম্পল আল্লাহ নামাজ ফরজ করেছে কে নামাজ ফরজ করেছে আল্লাহ মোয়াজদিন আজান দে তুমি নামাজ পড়ো না তুমি মনে করো তোমার দান সদাকা তোমাকে উদ্ধার করবে তোমাকে ভুল শিখিয়েছে আমি মানুষ ছোট হতে পারি শোনো জোর জবরদস্তি করে কিছু কথা আমাকে শুনিয়ে দিতে পারো এখান থেকে নামিয়েও দিতে পারো বলছি তোমরা নামাবা বাট এটা পারো তবে মনে রাখবে কথা যেটা বলেছিল উল্টাতে পারবে না কেন পারবে না জানো কারণ এই কথা উল্টানোর জন্য তোমাকে কথা থাকতে হবে মনে রাখবে তোমার দান সদাকা

এবং কিয়ামত দিবসে রাসূলের অনুসরণের বাইরে কোন অনুসরণের হিসাব নাও হবে কিনা সেটা তো আল্লাহ ফয়সালা করবে আমি তুমি এখন চিন্তার দরকার নাই কি নাই দরকার নাই তো তুমি তোমার যা এলম অর্জন করছো তাদের দাওয়াত দাও আমি যা অর্জন করছি তাতে দাওয়াত দেব তোমার দাওয়াতও যদি আল্লাহ বরকত দেন আলহামদুলিল্লাহ ভয় পেও না তুমি দাওয়াত দিতে থাকো এবং কাউকে দাওয়াতের কাছে বাধা দিও না যারা আল্লাহর নামে দাওয়াত করে শোনো রব তোমাকে বলছে বেতুয়ার মানুষ রব বলছে ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়ুশরাক বিহি নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরিক করে কি বলে অপরাধটাকে বাছাই কর মানুষ আল্লাহর ঘর মসজিদ ছাড়া কোথাও যেও না